আহ, আকাশ কি সুন্দর চাঁদ উঠেছে। আমার জীবনটা যদি এমনি জ্যোৎস্নাতে ভরে যেত, আমি যদি সত্যিকারের এই সমস্ত আমার মনের কালিমা দূর করে দিয়ে সত্যিকারের মানুষ হতে পারতাম। না, আর হলো না। হতভাগ্য বাচ্চার জীবনে সে দিন আর এলো না। দেখি মনে হচ্ছে একটা ডেড বডি পড়ে আছে। তুই তো সত্য মৃতদেহ। দেখি তো, দেখি তো মালের মুখটা। আহ, গলাতে আমার মালা পরা, মানে বিয়ে হয়েছিল। এই নিষ্ঠুর পৃথিবীতে কে এমন কাজ করলো গো? দেখি তো মালটার মুখটা দেখি তো। দেখি এই যে অবিকল আমার মতো দেখতে, আমার মতো মুখ, আমার মতো চোখ, শুধু এই গোপটা যদি না থাকে। বাচ্চাকে তুই নতুন করে জীবন দিয়ে দিবি রে, নতুন করে। এত নিশ্চয় কোনো বড় লোকের ছেলে। না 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 না, ঠিক ঠিক ঠিক। এইবার এর পোশাকটা পরে আমার এই আমার এই গুন্ডা বদমাইশ লুচ্চা গানওয়ালা বাদশার মুখোশটাকে চিরদিনের জন্য আধারে ছুড়ে দিয়ে এর বাড়িতে গিয়ে ঢুকবো। কিন্তু কি করে জানবো, কি করে বুঝবো, কি এর পরিচয়, কি এর পরিচয় আমি কি করে জানবো? এর চরিত্র সম্বন্ধে কি করে জানবো? এ কিভাবে কিভাবে থাকতো আমি আমি জানবো কি করে?
আমি বলে দেবো বাদশা। খবরদার, আমাকে চেনার চেষ্টা করবে না। চেনার চেষ্টা করলে আমার হাতের রিভলভার কিন্তু গর্জে উঠবে।
কে আপনি? কে আপনি? কি চান আপনি?
আমি তোমার ছায়া, সব সময় তোমাকে আমি অনুসরণ করি।
ছায়া।
তুমি কোথায় যাও, কোথায় থাকো, কি তোমার কাজ, সব আমার নখদর্পণে। আইনি যুদ্ধে তোমাকে আজ আমার বড় প্রয়োজন। হ্যাঁ, তোমাকে আমার বড় প্রয়োজন। তুমি তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো বাদশা। যে ভদ্রলোক খুন হয়েছেন তার সঙ্গে তোমার চেহারার অদ্ভুত মিল। তাই আমিও চাই তুমি ওই ভদ্রলোকের নকল ভেষ ধরে ওনার জায়গায় যাও।
কিন্তু আমি কি করে জানবো ওর বাড়ি কোথায়, ও কে, কি করে, কিভাবে, ওর চাল চলন চোখ?
ওনার সম্বন্ধে যা জানার আমি সঠিক সময়ে তোমাকে সব বলে দেবো।
সত্যি?
এখন নয়, তার আগে তুমি তুমি আমি যা বলছি তুমি তাই কাজ সেই কাজ করো, তুমি সেখানে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে সমস্ত কিছু জেনে ট্রেনিং নিয়ে আপনাকে কথা দিলাম, আমি ওর বাড়িতে পৌঁছাবো।
সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে আমি ওনার সম্বন্ধে যা যা জানার তোমাকে আমি বলে দেবো, কিন্তু সাবধান, আমার ডিরেকশনের বাইরে একটু অসংযত আচরণ করলে আমার হাতে রিভলভার কিন্তু গর্জে উঠবে। এখন তুমি বলো বাদশা, তুমি রাজি না?
আমি আমি
বলো।
আমি রাজি।